প্রশ্ন হলো, আপনি যে হাজির নাজির আকীদার কথা বললেন, প্রশ্ন হলো, হাজির নাজির নামক কোন আকীদা, দেখেন, আপনিও হানাফি মাযহাবের অনুসারী দাবি করেন, আমিও হানাফি মাযহাবের অনুসারী দাবি করি। আমাদের মাযহাবের ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আকীদার কিতাব একটা না, দুইটা লিখেছেন, আল ফিকহুল আকবর লিখেছেন, আল ফিকহুল আবসাত লিখেছেন। পরবর্তীতে আসেন আমাদের আকীদার ইমাম, ইমাম আশআরী রাহিমাহুল্লাহ, আল ইবানা আছে, ইমাম মাতুরিদি রাহিমাহুল্লাহ কিতাবুত তাওহীদ আছে। আচ্ছা, উনি বেরলভী সৃষ্টির আগে যারা হানাফি মাযহাবের ইমাম ছিলেন, যারা শাফি মাযহাবের ইমাম ছিলেন, যারা হাম্বলি মাযহাবের ইমাম ছিলেন, যারা মালিকি মাযহাবের ইমাম ছিলেন, যারা আশআরী আকীদার ইমাম ছিলেন, যারা মাতুরিদি আকীদার ইমাম ছিলেন, যারা আশআরী আকীদার আলেম ছিলেন, যারা আশআরী আকীদার ভাষ্যকার ছিলেন, যারা আশআরী আকীদার ভাষ্যকার ছিলেন, যারা মাতুরিদি আকীদার ভাষ্যকার ছিলেন, আমি চয়েস করে গেলাম, 1400 বছরের প্রথম 700 বছর আকীদার যত ইমাম ছিলেন, তাদের একজনের কিতাব থেকে শুধু হাজির নাজির আকীদাটা দেখাও। এবার বলেন, যে আকীদা ইসলামের প্রথম 700 বছরের কোন আলেমের কিতাবে পাওয়া যায় না, ওটা এশকে রাসূলের মাপকাঠি না? এটা এশকে রাসূলের মাপকাঠি না ভণ্ডামি?
আপনারা একটু আগে একটি বক্তব্য শুনেছেন, রেজাউল করিম আবরার নামক একজন কওমি ঘরানার আলেম, উনি বলছেন হাজের নাজের হওয়া এটা কোনো কিতাবের মধ্যে নাই, এটা কোনো সলফে সালিহিনের কোনো আকীদা নয়। এরকম বলে উনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা যে আল্লাহ প্রদত্ত ক্ষমতা, হাজের এবং নাজের, এই দুইটা জিনিসকে উনি অস্বীকার করতে চায়। আমি একটি কোরআন শরীফ আয়াতে কারিমা তেলাওয়াত করতে চাই। আল্লাহ বলেছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে শাহেদ হিসেবে প্রেরণ করেছি। শাহেদ মানে সাক্ষ্যদাতা। এবং কোরআন শরীফের একটা আয়াতে কারিমা আল্লাহ বলেছেন, ওয়ায়াকুনুর রাসূলু আলাইকুম শাহিদা, যে আমি আপনি রাসূলুল্লাহকে সাক্ষ্যদাতা হিসাবে আমি প্রেরণ করেছি পৃথিবীর জমিনে। এই আয়াতে কারিমার ব্যাখ্যার মধ্যে এবং মোল্লা আলী কারি, যিনি হানাফি মাযহাবের প্রখ্যাত আলেম ছিলেন, উনি একটি ইমাম কাজী আয়াজ মালেকি রহমতুল্লাহ আলাইহির একটি কিতাব শেফা শরীফ, আশ-শেফা বিতারিফি হুকুকিল মুস্তফা, ওই কিতাবের একটি শরা লিখেছেন মোল্লা আলী কারি, দুই খণ্ডের একটি কিতাব। ওখানে বলা হচ্ছে রসুলুল্লাহ হাজির হতে পারে কি পারে না। উনি বলছেন, লিয়ান্না রুহাহু আলাইহিস সালাম হাজিরুন ফি বুয়ুতি আহলুল ইসলাম, যে আহলে ইসলামের, অর্থাৎ যারা মুসলমান, তাদের ঘরের মধ্যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হতে পারেন। দেখুন মোল্লা আলী কারির আকীদা। সুতরাং প্রমাণিত হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে কোথাও হাজির হতে পারেন। এটা আল্লাহ প্রদত্ত ক্ষমতা, ক্ষমতা আল্লাহ দিয়েছেন। দেখুন, রেজাউল করিম আবরার, উনাদের যারা শেখ, একজন শেখের নাম হচ্ছে আনোয়ার শাহ কাশ্মীরি, ওনাদের বড় শেখ, বড় আলেম মানে আনোয়ার শাহ কাশ্মীরি। উনি একটা বুখারী শরীফের শরহ লিখেছেন, ফয়জুল বারি আলা সহিহিল বুখারী। উনি একটি বুখারী শরীফের শরহের মধ্যে দেখুন কি চমৎকারভাবে আমাদের কথাটা উনি সেখানে তুলে ধরেছেন। প্রথম খণ্ড 292 নম্বর পৃষ্ঠার মধ্যে ফয়জুল বারির লেখক আনোয়ার শাহ কাশ্মীরি একটি হাদিসের ব্যাখ্যায় লিখছেন। হাদিসটা হলো এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সুরাতি।" যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে কেউ স্বপ্নে দেখলে এটা বাস্তব স্বপ্ন, কেননা আমার সুরত শয়তান ধরতে পারে না। অর্থাৎ আমাকে কেউ স্বপ্ন দেখলে সেটা বাস্তব স্বপ্ন। এ হাদিসের ব্যাখ্যায় উনি ইমাম জালালুল মিল্লাতি ওয়াদ্দিন জালালউদ্দিন সুয়ুতির একটা ঘটনা নকল করেছেন। কি? যে জালালউদ্দিন সুয়ুতি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে, উনি এখানে রেওয়ায়েত করেছেন 22 বার দেখেছেন, অন্য রেওয়ায়েতে 75 বার আছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন আজ থেকে প্রায় 1500 বছর। জালালউদ্দিন সুয়ুতির জন্ম 900 হিজরির পরে, সুতরাং প্রায় বিশাল একটা ব্যবধান, 800-900 বছরের একটা ব্যবধান। এত বছর পরেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জালালউদ্দিন সুয়ুতি স্বপ্নে দেখলেন, স্বচক্ষে দেখলেন। সুতরাং বোঝা গেল উনি প্রমাণ করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হতে পারেন, রসুল পাক কোনো উম্মতকে দেখা দিতে পারেন। জালালউদ্দিন সুয়ুতির বাড়ি হচ্ছে মিশর। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে স্বপ্ন দেখিয়েছেন এবং শাজিলিয়া তরিকার ইমাম উনিও বলছেন, এবং আরও অসংখ্য রেওয়ায়েতের মধ্যে আছে, সুফিয়া কেরাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখেছেন অথবা রসুল পাককে স্বপ্নে দেখেছেন। এটা স্বপ্নটা কিন্তু বাস্তব। উনি আরেকটা ঘটনা নকল করছেন সেখানে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানাফি মাযহাবের প্রখ্যাত ইমাম, ইমাম শারানি, উনি ছাত্র জীবনে বুখারী শরীফ পড়তেন ওনার উস্তাদের কাছে। তখন একদিন ওনার উস্তাদ উপস্থিত হয় নাই, ওনারা সবাই বসা, কিন্তু ওনার উস্তাদ আসে নাই। তখন ফয়জুল বারীর লেখক আনোয়ার শাহ কাশ্মীরি বলছেন যে ইমাম শারানি যখন ছাত্র জীবনে যখন বুখারী শরীফ পড়ার জন্য যখন অপেক্ষা করছেন, ওনার উস্তাদ যখন আসে নাই, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ইমাম শারানি সহ ওনার সাথে ওয়াকারা আলাইহিল বুখারী, এখানে এবারত আছে ফি সামানিয়াতি রফাকাতিন মাহু, ইমাম শাহরানির সাথে আরও কমপক্ষে 8 জন ওনার বন্ধুসহ ওনাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফ পড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখুন, বুখারী শরীফ পড়িয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে, এটার নাম হচ্ছে হাজের, এটার নাম হচ্ছে নাজের। রসুল পাক সরাসরি উপস্থিত হয়েছেন, এটার নাম তো হাজের। আর উনি বলছেন হাজের হওয়া, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজের হওয়া, এটা নাকি কোনো মুসলমানের আকীদা না, এটা নাকি কোনো কিতাবে নাই। অথচ তাদের কিতাব আনোয়ার শাহ কাশ্মীরি লিখেছেন ফয়জুল বারির মধ্যে, বুখারী শরীফের শরহের মধ্যে। এখানে উনি আরও অনেক কথা লিখেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে হাজির হতে পারেন এবং হয়েছেন, সেরকম উনি দৃষ্টান্ত, দুই একটা দৃষ্টান্ত উনি এখানে দিয়েছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতির এবং ইমাম শাহরানি সহ আরেকজন বুজুর্গের নাম উনি এখানে উল্লেখ করেছেন, সরাসরি উপস্থিত হয়ে ওনাদেরকে দিদার দিয়েছেন। এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। জালালউদ্দিন সুয়ুতি রসুল পাককে 22 বার স্বচক্ষে দেখেছেন। তো রসুল ইন্তেকাল হওয়ার পরে মিশর কেমনে আসলেন? এটার নাম তো হাজির হওয়া। এবং অসংখ্য রেওয়ায়েত আছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে মুসলমানের ঘরে মুসলমানকে, উম্মতকে দেখা দিতে পারেন, এটা আল্লাহ প্রদত্ত ক্ষমতা রসুলুল্লাহকে দান করেছেন। সুতরাং আমরা বুঝলাম এই তাদের কিতাব থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে হাজির হতে পারেন, এটার উপর বিশ্বাস আমাদের রাখতে হবে। এরকম অসংখ্য রেওয়ায়েতের মধ্যে আছে যে যখন উম্মত যখন মারা যায় তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে অসংখ্য উম্মতকে কলমা পড়িয়ে দিয়ে ওনারা ইন্তেকালের সময় এসেছেন, কলমা পড়িয়েছেন। এরকম অসংখ্য রেওয়ায়েতের মধ্যেও আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এরকম কওমিদের ধোঁকাবাজি আলোচনা থেকে আল্লাহ আমাদের ঈমান আমলকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।